তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার খবর, পাশাপাশি জানিয়ে দেবো যে রেমাল ঘূর্ণিঝড়টা কোন দিকে রয়েছে এবং আজ এবং কাল বা বাকি অন্যান্য কয়েকটা দিন কীরকম কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সবটাই। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো প্রথমে যদি আমরা আকাশের মেঘের দিকে তাকাই, দেখুন আমরা দেখতে পাচ্ছি যেটা আকাশে মেঘ রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে, একেবারে যে মেঘ নেই এমনটা কিন্তু নয়, তবে বাংলাদেশের দিকে সব থেকে বেশি মেঘ রয়েছে। এবারে যদি আমরা একটু বায়ু ঝাপটা মোড়ে চলে যাই এবং একটু দেখে নিই যে রেমাল ঘূর্ণিঝড়টা কোথায় রয়েছে। দেখুন রেমাল ঘূর্ণিঝড়টা কিন্তু আলটিমেটলি ভেঙে গেছে, তার আর সেভাবে কোনো রকম অস্তিত্ব নেই আপাতত। এটা যেটা হচ্ছে, বিশেষ করে সিলেটের দিকে ব্যাপক বৃষ্টিপাতের বৃষ্টিপাত রয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া চলছে, প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া চলছে সিলেটের দিক থেকে। সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকেও হালকা ফুলকা বাতাস বয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু বরিশালের দিক থেকে বাতাস বয়ে যাচ্ছে, গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু ভালো মাত্রায় বাতাস বইছে, ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি যদি আমরা আসামের দিকে চলে যাই, আসামের দিকেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রেমাল ঘূর্ণিঝড়ের অংশগুলো রয়েছে, যেখানে কিন্তু মোটামুটিভাবে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে বেশিরভাগ জায়গাতে, যদিও বা কম, কিন্তু সব থেকে বেশি যদি আমরা দেখি সেটা প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। বিশেষ করে তেজপুরের দিক থেকে যদি আমরা দেখি, গুয়াহাটির দিক থেকে যদি দেখি, তুরার দিক থেকে দেখি, সেই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকেও কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আর বৃষ্টির যদি সম্ভাবনার দিকে তাকাই, পাশাপাশি কিন্তু এর সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, পাশাপাশি কিন্তু সিলেটেরও কিছু কিছু অংশে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রামের দিক থেকে। এবার আমরা একটু দেখে নেব যে প্রথমে একটু বায়ু ঝাপটা মোড়েই চলে যাচ্ছি এবং একটু দেখে নেব যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এই রেমাল ঘূর্ণিঝড়টা চলে যাওয়ার পরে পরেই যারা একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটা কোথায় কীরকম রয়েছে, আজকের আকাশ কীরকম যাবে সেই দিকেও নজর রাখবো। তো আজকে আমরা কিন্তু দেখতে পেলাম যে আজকে কোনো রকম নিম্নচাপের সেভাবে প্রবেশ নেই, অন্ততপক্ষে ছটা সাতটা পর্যন্ত পৌঁছে গেলাম। আর এই রেমাল ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে আরও শক্তি হারিয়ে পুরোপুরি হারিয়ে যাচ্ছে এই আসামের দিক থেকেই। এবারে আমরা আজকে পেলাম না, উনত্রিশ তারিখে প্রবেশ করেছি। উনত্রিশ তারিখে হয়তো আমরা রেমাল ঘূর্ণিঝড়ের ছেড়ে অংশ অংশগুলোর মধ্যে কিছু কিছু নিম্নচাপের সম্ভাবনা সেগুলো দেখতে পাবো। দেখুন আমরা উনত্রিশ তারিখে যখন প্রবেশ করেছি তখন আমরা উনত্রিশ তারিখে সকাল আটটা নটা থেকে দেখতে পাবো যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে, সেরকমই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিক থেকে। তবে সব জায়গাতে নয়, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কুমিল্লার দিকে একটু ঝোড়ো হওয়ার পরিমাণটা ভালো রয়েছে। বাকি অন্যান্য অংশে যদি আমরা দেখি ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে, খুলনার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, সেখানেও কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে এবং সেটা আজকে হবে না, কালকে হবে। তো আমরা আর একটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন উনত্রিশ তারিখটাতেও আমরা দেখলাম যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে উনত্রিশ তারিখটা সকালের দিকে হবে, বেলার পরে পরে কিন্তু বা রাতের দিকে কিন্তু আর ঝোড়ো হাওয়া থাকবে না। আবার উনত্রিশ তারিখের পরে পরে কিন্তু আমরা তিরিশ তারিখেও পাবো যে এই ঠিক একই রকমভাবে উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে গেলেই দেখতে পাবো। তো দেখুন তিরিশ তারিখের নাগাদও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ফুলকা বাতাস বয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, পঞ্চাশ কিলোমিটারও যাবে না। তো ওভারঅল কিন্তু এখনো দুটো দিন ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি বঙ্গোপসাগরের দিকে, বঙ্গোপসাগরের দিকে কিন্তু এখনো অনেক নিম্নচাপ ঘোরাফেরা করছে। স্বাভাবিকভাবেই সেই নিম্নচাপগুলো আস্তে আস্তে প্রবেশ করবে, তবে এই নিম্নচাপগুলো কোনো রকম ক্ষতির সম্ভাবনা আনবে না, শুধুমাত্র নিম্নচাপ আকারেই প্রবেশ করবে এই পর্যন্ত। এবার যদি আমরা একটু ঝটপট এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথাও কোনো রকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা বা ঝড় আসছে কিনা, তাতে করে আমরা একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা এক তারিখ অবধি প্রবেশ করলাম, তাতে করে দেখা যাচ্ছে হালকা ফুলকা যে সমস্ত ছেড়ে আসা নিম্নচাপগুলো রয়েছে সেই নিম্নচাপগুলো কিন্তু একটু আধটু প্রবেশ করবে মাঝে মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে। এছাড়া অন্যান্য কিন্তু কোথাও খুব একটা প্রভাব পড়বে না। এবং আমরা চার তারিখ পর্যন্ত দেখলাম, চার তারিখ পর্যন্ত কিন্তু একই রকম সম্ভাবনা হালকা ফুলকাভাবে রয়েছে। পাঁচ তারিখেও সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে, একটু তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে সর্বাধিক আর কি তো ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে, সেরকমই কিন্তু দেখা গেল। এবং আমরা যদি যখন বৃহস্পতিবার অর্থাৎ ছ তারিখে প্রবেশ করছি, বৃহস্পতিবারেও কিন্তু দেখতে পাবো। তো যদি আমরা একটু দেখি মাঝে মধ্যে কিন্তু দমকা বাতাসেরও সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা বঙ্গোপসাগরে কিন্তু দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগর এবং বিশেষ করে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে, একটা সমুদ্রের উপরে রয়েছে এটা। এটা যখন প্রবেশ করবে তখন অনেক শক্তি হারিয়ে ফেলবে, তবে এটা খুব একটা কোনো প্রভাব ফেলবে না। যদি আমরা একটু বৃষ্টির মোড়ে দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, আজকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হবে কিনা, তো আমরা ঠিক এই অবস্থা থেকে আস্তে আস্তে একটু এগিয়ে যাব, দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা সুন্দরবনের দিক থেকে রয়েছে, দু একটা দু এক পশলা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, তাও না হওয়ার পর্যায়ে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিকাল পাঁচটার পর থেকে বৃষ্টিপাত হবে। শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং রাত্রি আটটা নটার দিক করে বৃষ্টিপাত হবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা আঠাশ তারিখে রাত্রি এগারোটা বারোটার দিকে যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য কোথাও সম্ভাবনা খুব একটা নেই। তবে পাশাপাশি সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি গভীর রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি রংপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আর কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সেভাবে কোনো রকম সম্ভাবনা আজকে দেখতে পেলাম না। আর বাংলাদেশের অন্যান্য জায়গাতে সিলেট বাটা বাদ দিলে আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত নেই। আর পশ্চিমবঙ্গে একই অবস্থা বললাম, শুধুমাত্র উত্তরবঙ্গে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। আমরা উনত্রিশ তারিখে প্রবেশ করেছি, উনত্রিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি যেটা যে একটু আধটু বৃষ্টিপাত যদি হয় তো উত্তরবঙ্গে হবে, এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত নেই। তবে উনত্রিশ তারিখে কিন্তু আমরা তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টিপাত দেখতে পেলাম উত্তরবঙ্গে। আর আসামের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে উনত্রিশ তারিখ থেকে যখন আরেকটু এগিয়ে যাচ্ছি, তিরিশ তারিখে প্রবেশ করছি, তিরিশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যাপক বৃষ্টিপাত হবে, ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি প্রায় সাতাশ মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, সাতাশ থেকে তেত্রিশ মিলিমিটার, অর্থাৎ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এবারে যদি বৃষ্টিপাতের পরিমাণটা একটু দেখে নিই, দেখুন আগামী বারো ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হবে না, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। একটু আধটু বৃষ্টিপাত হবে সেটা আলিপুরদুয়ারের দিক থেকে। আগামী বারো ঘন্টার মধ্যে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, স্বাভাবিকভাবেই যেহেতু নিম্নচাপের রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি বাংলাদেশের অন্যান্য এলাকাতেও কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি একটু একটু বৃষ্টিপাত হতে পারে। আগামী বারো ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে রংপুরের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি পরের চব্বিশ ঘন্টা দেখি, পরের চব্বিশ ঘন্টাতেও পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যদি পরের তিন দিনে দেখি তাতে করেও একই অবস্থা, অর্থাৎ আপাতত পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটুকু বৃষ্টিপাত হবে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত হবে। তবে বাংলাদেশে কিন্তু প্রত্যেক দিনই কম বেশি বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে টুকটাক। তো ওভারঅল কিন্তু দেখলাম যেটা যে পরে পরে অর্থাৎ পাঁচ দিন পরেতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, তার আগে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। এবার একটু দেখে নেবো যে মেঘের সম্ভাবনা কীরকম কি রয়েছে আজকে, মেঘ কীরকম থাকবে বা সারাদিন আকাশের অবস্থা কীরকম যাবে। দেখুন আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকা দিকে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি ভালো মাত্রায় মেঘ থাকবে আজকে আকাশে সারাটা দিনই। পাশাপাশি পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার অর্থাৎ দক্ষিণবঙ্গের সেখানেও কিন্তু মেঘ থাকবে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে মেঘও থাকবে, বৃষ্টিও হবে। একেবারে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে মালদা এবং দুই দিনাজপুরের অনেকটা অংশ জুড়ে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকেও অনেকটা অংশ জুড়ে মোটামুটি হবে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। প্রথমে নর্থ বেঙ্গল দেখছি। নর্থ বেঙ্গল আপাতত বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে একদম একটানা সাত দিনের জন্য সব জায়গাতেই কম বেশি বৃষ্টিপাত রয়েছে, প্রত্যেকটা জেলাতেই বৃষ্টিপাত রয়েছে। সতর্কতা যদি দেখি, সতর্কতা দেখুন দার্জিলিং আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। জলপাইগুড়িতে আজকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত রয়েছে, কমলা সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়িতে আরও বাকি চারটে দিন বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, এই চারটে দিন এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি যদি কালিম্পংয়ের দিকে তাকাই, সেখানেও কিন্তু আজকের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ারের দিক থেকেও যদি দেখি, আলিপুরদুয়ার, কোচবিহার দুটোতেই আজকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, যেহেতু রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবটা এখনো কাজ করছে এই সমস্ত এলাকাতে। তার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ একত্রিশ এবং এক তারিখ, এই চারটে দিন কিন্তু এখনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদাতে কোনো রকম সতর্কতা নেই। আমরা একটু চলে যাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলের দিকে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আজকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে বেশ কয়েকটা জায়গাতে, সেটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলছে। তবে কাল কাল থেকে বৃষ্টিমাত্রা একটু কমে যাবে, তবে আবার দু তারিখ থেকে বৃষ্টিমাত্রা বাড়বে সেরকমই বলা হচ্ছে। কম বেশি সবকটা জেলাতেই আমরা একই রকম চিত্র দেখতে পাচ্ছি। তো সতর্কতার দিকে চলে যাবো, কোথায় কীরকম সতর্কতা রয়েছে। দেখুন, সতর্কতা কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই এবং পাশাপাশি মৎস্যজীবীদের জন্য সাতাশ তারিখ পর্যন্ত সেই সতর্কতা সেটা এখনো রয়েছে। তবে আপাতত হয়তো বা আরও দুটো দিন সতর্কতা থাকলেও থাকতে পারে, যেহেতু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সব জায়গাতেই সতর্কতা থাকবে, কারণ এখনো পর্যন্ত যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাবটা পুরোপুরি যায়নি, স্বাভাবিকভাবে সেই প্রভাবটা কিন্তু থাকবে। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে তাহলে কি গরম পড়ে যাবে এবারে? যদি আমরা একটু তাপমাত্রার দিকটা প্রকাশ করি যে আজকে তাপমাত্রা কীরকম থাকবে, দেখুন আজকে আমরা ঠিক দুটোর দিক করে যদি টেম্পারেচারটা দেখে নিই যে তাপমাত্রার দিকটা, তাহলে করে আমরা দেখতে পাবো যে আবারও সেই পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ আবারও পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু সেই গরমের প্রভাবটা কিন্তু বাড়তে শুরু হবে। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে আজকে। তবে সব থেকে বেশি গরম কিন্তু আমরা আরও অন্যান্য সাইডগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এই সমস্ত এলাকার দিকে প্রচুর পরিমাণে গরম রয়েছে, সেখানে প্রায় ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। যদি আমরা এলাহাবাদের দিকে চলে যাই, পাটনার দিকে চলে যাই, সেখানে ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তুলনামূলকভাবে যেহেতু পশ্চিমবঙ্গে জাস্ট ঝড়টা গেল, সেই তুলনায় কিন্তু টেম্পারেচারটা অনেকটা ডাউন রয়েছে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশে আরেকটু কম রয়েছে, বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। সিলেটে আরেকটু কম রয়েছে, ত্রিপুরাতেও সাতাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, কারণ ত্রিপুরাতে এখনো ঘূর্ণিঝড়ের প্রভাবটা কাজ করছে। পাশাপাশি চট্টগ্রামে তো যেহেতু এখনো বৃষ্টি বৃষ্টি চলছে, তাই সেখানেও পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। এর পরে পরে স্বাভাবিকভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে একটু গরম পড়ে যাবে। তারপরে আবারও যেহেতু একটু একটু ঝোড়ো বাতাস টাতাসের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, হয়তো বা একটু অবস্থার স্বাভাবিক হতে পারে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি আমরা একটু আপেক্ষিক আর্দ্রতা, একটু আর্দ্রতার দিকটা দেখে নিই, সেখানেও কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট রয়েছে ইয়ের দিক থেকে, পশ্চিমবঙ্গের দিক থেকে। পাশাপাশি বাংলাদেশের যদি দেখি, সেখানেও প্রায় সত্তর বাহাত্তর পার্সেন্ট রয়েছে আর্দ্রতার পরিমাণ। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং আমাদের পাশে থাকবেন। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা জয়েন করেননি অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে খবরগুলো পেয়ে যাবেন।